উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বুধবার হুগলির আরামবাগ ব্লকের বাঁচানোর গ্রাম পঞ্চায়েতের ভালিয়া গ্রামে। মৃত ব্যক্তির নাম হারাধন মাঝি, বয়স আনুমানিক 41 বছর, এমনটাই পরিবার সূত্রে জানা যাচ্ছে। বুধবার বাড়ির মধ্যেই গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে। ঘটনার খবর পৌঁছয় আরামবাগ থানার পুলিশের কাছে। পরিবারের সদস্য সহ পুলিশ হারাধন মাঝির ঝুলন্ত দেহকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তি পেশায় চাষবাসের কাজ করতেন। বাড়িতে স্ত্রী ছাড়াও এক ছেলে ও মা আছে বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন, হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
নাম হারাধন মাঝি।
বয়স কত হবে?
বয়স 41 বছর।
কি হয়েছিল?
উনি মদ গাঁজা খেত, একটু মেন্টালিটির সমস্যা হালকা ছিল। তো বাড়িতে অশান্তি টশান্তি টুকটাক করতো। তো কালকে হঠাৎ এখন দু একবার গলায় দড়িতে গিয়ে ফাঁস লাগাতে গিয়েছিলো, যাই হোক একটু নজরে পড়ে গেছে। হ্যাঁ, আমরা সামলে নিয়েছি বা সাইড করে দিয়েছি। তো কালকে দুপুরের দিকে মানে একটু খেয়েছিল নাকি সকালে বুঝতে পারছিলাম না আমরা। তো একটু ওরকম করছিলো, যাই হোক আমার কাকিমা দেখেছে, দু একবার এও করে দিয়েছে, মানে সাইড করে দিয়েছে। তারপর ওই মেয়েরা দুপুরবেলা রান্নাবান্না করার সময় তো এবার রান্নাবান্না সাইডে করছিলো বা খাওয়াতে এসেছিলো, ভাত ফাত দিয়ে গেছে, দিয়ে আবার ঘাটে গেছে। তারপর ঘাট থেকে এসে দেখছেন না এরকম গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। তো তখন বাজবে আনুমানিক একটা সময়, একটা আনুমানিক একটা বাজবে, ঠিক দুপুরে একটা।
দুপুর 2টোর সময়? দুপুর দুপুর।
তো তখন আবার কী করবো, কাকিমা আবার তখন ওই সময় কোনো ভাইকে পায়নি বা দেখতে পায়নি বলে নিজেই ঘর ফর মানে খুলে ঠেলে ভেঙে ভুঙে দিয়ে ওকে নামিয়েছে।
জি, বিয়ে থা হয়েছে?
হ্যাঁ, বিয়ে থা হয়েছে, একটা ছেলে, বাচ্চা ছেলে আছে 5-6 বছরের।
কতদিন আগে বিয়ে থা হয়েছিল?
বিয়ে হয়েছে অনেকদিন, কতদিন আগে তো মোটামুটি 15 বছর।
বাড়িতে কে কে আছেন? বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আছে এখন বর্তমানে একটা বাচ্চা ছেলে আছে আর স্ত্রী।
বাবা মা?
বাবা মা বেঁচে আছে, বাবা নেই।
কি করতেন উনি পেশায়, কি করতেন?
তাই চাষবাস করতো কৃষক।
আপনি কে হন?
আমি ভাইপো হই।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ মাঝি।
আর
যিনি মারা গেছে তার নাম?
তার নাম হারাধন মাঝি।
গ্রামের নাম?
গ্রামের নাম ভালিয়া, পোস্ট ভালিয়া।
বয়স কত হবে?
বয়স 41 বছর।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।